আর যদি ব্যতিক্রম করেন দুনিয়ার মধ্যে ভুগতে হইবে। ব্রাহ্মণবাড়িয়া টিএ রোডের মতো এমন দামি জায়গার মধ্যে, যেখানের মধ্যে একজন মানুষ ব্যবসায়ী, যিনি একটা ভিটের মালিক ছিল, ব্রাহ্মণবাড়িয়া শহরের মধ্যে কমপক্ষে 2 থেকে একাধিক বাড়ি, সম্ভবত 3টা বাড়ির মালিক ছিল, যার দোকান থেকে আমি নিজে হাজার হাজার টাকার মাল কিনছি, আবার তারই ব্রাহ্মণবাড়িয়ার ফকিরা ফুলের মধ্যে 10 টাকা ভিক্ষাও দিছি। কথা বিশ্বাস হয়? যারে 10 টাকা ভিক্ষা দিছি, ফকিরা ফুলের মধ্যে যখন এইভাবে ঠেলা গাড়ি নিয়ে ধাক্কা দিতেছিল, পিছন দিক থেকে আমি তাকাইতেছিলাম না, দেখতেছিলাম না, অর্থাৎ ওইদিকে আমার খেয়ালই ছিল না। পিছন থেকে ডাকতেছে, হুজুর হুজুর, খারণ খারণ। ফকির যখন ডাকতেছে, ফকির তো পয়সার জন্যই কিছু টাকা বের করছি, বের কইরা তার দিকে তাকাইছি, তাকানোর পর আমি গাড়ি নিয়ে সব সামনে ফকিরের দিকে হুজুর, টিএ রোডের দোকান বেচে লাইছি, কাজীপাড়ার বাড়ি যা আছে সব বিক্রি হয়ে গেছে। এই সব কিছু বেচা কিনা শেষ করার পরে এরপরে এখন আজকে আপনার এই 10 টাকা পাইলে আমার পেটে দানা পানি ঢুকবে, না হয় খানাও খেতে পারুন না। ঢাকার মধ্যে বাস্তব ঘটনা বলি আরেকটা। ঢাকার মধ্যে তো সারা জীবনে 20-22 বছর তো খেদমতের সুযোগ হয়েছিল, সেখানের মধ্যে পঙ্কুমিয়া জামে মসজিদ আছে, ডেমরা সারুলিয়ার মধ্যে পঙ্কুমিয়া জামে মসজিদ, যেখানের মধ্যে এই মসজিদটার যেই মালিক, যে কিনা এই জায়গাটা ওয়াকফ করে দিয়েছে, এই জায়গাটার শুধু মাটির জায়গা আছে কম করে হইল 5 কোটি টাকা, কমপক্ষে কমপক্ষে 5 কোটি টাকার জায়গা। আমি সেই ব্যক্তি পঙ্কুমিয়া, যেই ব্যক্তি লক্ষ লক্ষ কোটি কোটি টাকার জন্য আল্লাহর ঘর মসজিদের জন্য জায়গা দিয়ে দিছে, আর সেই ব্যক্তিকে আমি দেখছি সে রাস্তার মধ্যে উলঙ্গ হইয়া পাগলের মতো পিছনে পিছনে মানুষের রিক্সার পিছনে পিছনে ছুটছে আর ডাকতেছে, মামু 5টা টাকা দে, 5টা টাকা দে, 5টা টাকা দে। ও ব্যবসায়ী, তোমার কত টাকার দরকার? পক্ষান্তরে একজন ব্যবসায়ী, একেবারে কম দামের ব্যবসায়ী, এই ব্যবসায়ী বলতেছে, ব্রাহ্মণবাড়িয়ার আরেকটা দুই ব্যবসায়ীর বাস্তব ঘটনা বলি, যেখানের মধ্যে আমি জগৎ বাজার দিয়ে হাঁটতেছিলাম, এক ব্যবসায়ী আবার ডাক দিয়া বলতেছে, হুজুর দোয়া চাই, আগামীকালকে ইন্ডিয়ার চেন্নাই যাইতেছি। জিজ্ঞাসা করলাম সেখানের মধ্যে তোমার খরচ কত লাগবে? বলতেছে হুজুর খরচ তো অনেক। বললাম কত খরচ লাগে? লাখ 2-4 লাখের কম তো না। এবার বলতেছে হুজুর 5 লাখ টাকা তো ফুয়ের মধ্যে গেছে গা। 5 লাখ টাকা কেমনে গেছে? ও ফু দিতে দিতে গেছে গা। ও আর এরপরে যাওয়ার পরে বোঝা যাইব কত টাকা লাগে। হাতেই দাঁড়ায় আর একজন একেবারে ছোট্ট একজন ব্যবসায়ী, আমার মৌলবী মানুষ, হাফেজ সাহেব মানুষ, বলতেছে আল্লাহ তোমার কি শুকরিয়া আদায় করুক, বয়স 50 হয়ে গেছে, 50 বছরের মধ্যে 5000 টাকার ঔষধ সারা জীবনের মধ্যে কিনা খাই নাই। আরেকটু দূরে।
এর নাম বরকত, ঠিক কিনা বলেন? ব্যবসায়ী আবার যদি নষ্ট হয়ে যায়, আল্লাহ নবী ফরমান বিপদ কয়টা? আরো জোরে বলেন, এই কথাগুলি মনে রাখতে হবে। বিপদ কয়টা? তিনটা বিপদ। এক নম্বর অভাব লাগবে। বর্তমান ব্যবসায়ী অসৎ হয়ে গেছে, মজুতদারির কারবার করে, সিন্ডিকেটের কারবার করে, ভেজালের কারবার করে, ওজনে কম দেওয়ার কারবার করে, মানুষকে ঠকাইবার কারবার করতেছে। আর আল্লাহ এই সমাজের মধ্যে এমন অভাব দিয়া দিছে, আজকে বাংলাদেশের মধ্যে পেঁয়াজ কিনতে পাওয়া যায় না, ঠিক কিনা বলেন? এই সমাজের মধ্যে, আমাদের এই দেশের মধ্যে তো দেখতাম, মধ্যনগরের মধ্যে গেলে দেখতাম পেঁয়াজ আর রসুন এই কারের মধ্যে সারা বছরই থাকছে, ঠিক কিনা জোরে বলেন? এখন নাই কেন? এখন নাই কারণ ব্যবসায়ী অসৎ হয়ে গেছে। এক নম্বর অভাব লাগছে। আল্লাহ নবীর কথা সত্য হয়ে গেছে। ফখরে বাঙ্গাল কোরআন এবং হাদিসের আলোকে বলে দিয়ে গেছেন, আল্লাহর সাথে ভাব করো, অভাব দূর হইব। আমাদের আল্লাহর সাথে ভাব বেশি, কথা কন, আমাদের কি আল্লাহর সাথে ভাব আছে? আল্লাহর সাথে যদি ভাব না থাকে তাহলে অভাব লাগবে। এই কারণে বলতেছে ব্যবসায়ী যদি নষ্ট হয়ে যায় বিপদ তিনটা। এক নম্বর অভাব আছে নাকি নাই? দুই নম্বরে আল্লাহ নবী ফরমান, ও শিদ্দাতিল মাউনা, ও জিনিসপত্রের দাম বাইরে যাইব। কি ভাই সাহেব, মরিচের দাম কত? কন্যা রে? আল্লাহু আকবার। আজকে মরিচের দাম এত হয়ে গেছে, এই মরিচ আমাদের চর এলাকার মধ্যে উৎপন্ন হইতেছে, আমাদের এলাকার জন্য অন্য কোথাও থেকে মরিচের আগে চিন্তা করা লাগছে না। আর এখন দেখা যায় চোরের মধ্যে যাওয়ার পরে হাইটটা মরিচ বিশ্রায় পাওয়া যায় না। দাম যদি জিজ্ঞাসা করা হয় অনেক, এমন পছন্দের জিনিসগুলি খুঁজে পাওয়া যায় না। জিনিসপত্রের দাম আর কি বলবো, এবার আপনারাই বলেন না, একটা ছোট্ট একটা লাউ কিনতে কত লাগে, 1 কেজি টমেটো কিনতে কত টাকা লাগে, এই সময়ের মধ্যে 1 কেজি আলুর দাম কত, এই সময়ের মধ্যে 1 কেজি লবণের দাম কত, 1 কেজি পেঁয়াজের দাম কত, শিশু খাদ্য হিসাবে দুধের দাম কত, শিশু খাদ্যের মধ্যে চিনির দাম কত। আজকে 130 টাকার কমে চিনি পাওয়া যায় না। কথা ঠিক না বেঠিক? আর দাম এটাকে কন্ট্রোল করার জন্য বিশেষ করে বর্তমান উপদেষ্টারা সকলে মিলে চেষ্টা করতেছে বাজারটাকে নিয়ন্ত্রণে আনার জন্য। কাউরান বাজারের ঘটনা দেখা গেছে, ঘরের থেকে দেখা গেছে মাল কিনছে, এক একটা লাউয়ের মধ্যে 60 টাকা করে লাউ কিনছে, আর মাত্র 10 হাত দূরে রাস্তার মধ্যে দাঁড়াইয়া এক একটা লাউ 90 টাকা করে বিক্রি করতেছে। এই জিনিসগুলিকে মনিটরিং করার জন্য অফিসার রাখা হয়েছে। বাজারের মধ্যে ম্যাজিস্ট্রেট যাইতেছে, ম্যাজিস্ট্রেট যাইতেছে, বিডিআর যাইতেছে, পুলিশ যাইতেছে, আর্মি এখন নতুন করে যাওয়া শুরু করছে। তারপরও লাউয়ের দাম খালি বাড়েই বাড়ে, বাড়েই বাড়ে। কথা ঠিক না বেঠিক?
অথচ আমার কৃষক উচিত মূল্য পাচ্ছে না। ঢাকা শহরের মধ্যে 120 টাকা থেকে 150 টাকা দিয়ে একটা লাউ কিনতেছে, কিন্তু এই একটা লাউ আমাদের চর অঞ্চলের মধ্যে যারা কৃষিকাজ করতেছে, আমাদের ধানের মধ্যে যারা কৃষিকাজ করতেছে, তারা বেচতে গেলে 30 টাকা দিবানি দেও। কথা ঠিক না বেঠিক? তাহলে কৃষক ঠিক মতো তাদের ন্যায্য মজুরি পাইতেছে? কৃষক পাইতেছে না। কিন্তু মাঝখান দিয়া মধ্যস্বত্ব ভোগী যারা আছে তারা জিনিসপত্রের দামকে যখন বাড়ায় দিতেছে, সকলে মিলেও দাম কমাইবার ব্যবস্থা করতে পারতেছে না, জরিমানা করা হইতেছে, তারপরেও দাম কেবল বাড়তেই আছে, বাড়তেই আছে। একদিক দিয়া জরিমানা করে তারা চলে গেলে আবার তার দাম বাড়ায় দিতেছে, ঠিক কিনা? ব্যবসায়ী নষ্ট হয়ে গেলে বিপদ কয়টা? আল্লাহ নবী এক নম্বর বলছেন অভাব লাগবে। দুই নম্বরে আল্লাহ নবী ফরমান জিনিসপত্রের দাম বাড়বে। বর্তমানে জিনিসপত্রের দাম আকাশ চুম্বি হয়ে গেছে। তিন নম্বরে আল্লাহ নবী ফরমান ওয়া জাওরিস সুলতান আলাইহিম, জালেম তাদের উপর চাপায় দেওয়া হইবে। আজকে জালেম এমন ভাবে চাপায় দেওয়া হয়েছে যেখানের মধ্যে দেখা গেছে কিছু অসৎ অফিসার হয়ে গেছে, কিছু অসৎ অফিসার গেছে। কারওয়ান বাজারের ঘটনাই আজকে আপনাদেরকে বলতে চাই, যেখানের মধ্যে একজন ব্যক্তি ব্যবসা করে, সেখানের মধ্যে তাদের হয়তোবা রুলের বাইরে কিছু টাকা পয়সা অর্জন করছে, এখানের মধ্যে ৫,০০০ টাকা তার লাভ হয়ে গেছে। জালেম অফিসার সেখানের মধ্যে গেলেন, যাওয়ার পরে বলতেছেন যাও ৫,০০০ টাকা তুমি এমন অতিরিক্ত লাভ করেছো, অতএব তোমাকে জরিমানা করা হইল। লোকটা বলতেছে স্যার কত টাকা জরিমানা করলেন? উত্তর দিয়া বলতেছেন তোমার জরিমানা ৬০,০০০ টাকা হয়ে গেল, ৫০,০০০ টাকা হয়ে গেল। লাভ করলো ৫,০০০, জরিমানা লাগাইছে ৬০,০০০। বোঝা গেল সেখানের মধ্যে জুলুম হয়ে গেছে, কেননা ৫,০০০-এর জায়গায় তুমি আরো ৫,০০০ যুক্ত করতে পারো, ৬০,০০০ টাকা দেওয়াটা এটা একটা জুলুম। সেখানের মধ্যে আবার দেখা গেছে এর মধ্যে আরো একটা শুভঙ্করের ফাঁকি হয়ে গেছে। সেখানের মধ্যে দেখা গেছে এই অফিসারের মধ্যে আবার কিছু আছে অসৎ, যারা এবার তাদের দালাল ফিট করে দিছে। দালাল সেখানের মধ্যে কারবারির কাছে গিয়া বলতেছে ৬০,০০০ টাকা জরিমানা হইছে, এবার তোমাকে যদি বাঁচাইতে হয় তাহলে শুনো অনেক কিছু আমার সাথে কথাবার্তা বলো, কারণ উনি এমন কড়া অফিসার, ৬০,০০০ কিন্তু না দিলে ছাড়বে না। তুমি যদি আমাকে ৩০,০০০ টাকা দিয়ে দাও তাহলে কোন রকম মানায় দিব। এবার ৩০,০০০ টাকা সেই দালাল নিয়ে গেল। দালাল ৩০,০০০ নিয়ে তার অফিসারকে বলছে স্যার ২০,০০০ টাকা দিছে।
দালাল বলে কত? 20,000 টাকা দিছেন। 20,000 টাকা দেওয়ার পরে এবার বলতেছে, সেই টাকাটা যখন অফিসার পাইলো, পাওয়ার পরে বলতেছে এক কাজ করো, 5,000 টাকার একটা রসিদ কাটতে ফেলাও। 5,000 টাকা রসিদ কাটার পরে তার হাতে কত রইল? আরো জোরে, 15,000 টাকা রইছে। অথচ এই 15,000 টাকার মধ্যে সরকার পাইল মাত্র 5,000, তার পকেটের মধ্যে চলে গেল 15,000 টাকা। তার মানে হইতেছে এই বিরাট টাকা পয়সার বড় একটা অংশ সরকার অথবা জনগণ পাওয়ার কথা। সরকার পাইলে জনগণ পাইতো, জনগণকে 35,000 টাকা ঠকানো হইতেছে, আর নিজে সরকারকে মাত্র 5,000 টাকা দিতেছে। অপর দিক থেকে যেই ব্যক্তি এমন ভাবে তাকে জরিমানা করা হয়েছে, তার উপরে দেখা যাইতেছে একটা বিরাট বোঝা অবশ্যই চলে গেছে। তাহলে জালেম আছে না নাই? এবার দেখেন আল্লাহ নবীর কথা কত সত্য। ব্যবসায়ী অসৎ হয়ে যাইবা, তাহলে বিপদ তিনটা, অভাব লাগবে, লাগছে কিনা? আরো জোরে বলতে হবে, অভাব লাগছে কিনা? 2 নম্বরে বলছে জিনিসপত্রের দাম বাড়বে, জিনিসপত্রের দাম বাড়ছে না কমছে? 3 নম্বরে জালেম আছে না নাই? মাতবর সবাই কি আপন ভালো, নাকি কিছু সুদখোর ঘুষখোর মাতবরও আছে? আরো জোরে বলেন, কিছু জালেম মাতবর আছে নাকি নাই?